কাজ করা যে কি জ্বালা মানুষই জানে। তালের গাছ ফাটাছি আজকে, তালের গাছ খুব প্রেশার, তালের গাছ ফাটা নিয়ে। আর এগুলা করো হচ্ছে, করো করো ফাটাছি তিনজন মিলি। কত জ্বালা, মানে এত পরিশ্রম, খুবই পরিশ্রম এই মাঠা নিয়া ফাটা নিয়া। ফাটাতে ফাটাতে তো যান একদম হালাকান, ফাটাতে তিনজন ফাটাচ্ছি। এই যে দুলাল ভাই আছে, এই দুলাল ভাই, এদিকে মিঠুন দা, সবাই মিলি তালের গাছ ফাটাচ্ছি। সকালে আসি, এখন খাওয়া দাওয়া কোনো, এখন খাওয়া দাওয়া কোনো খাওয়া দাওয়া করে এখন বসে আছি, আরাম করছি। আর ফের কাজ চালু করবো এখনে। আর ফাটবাত হয়েছি সকাল দশটার দিকে আসি, এখন বাজে তোমার এই ধরে নাও দুটা মতন, দুটা বাজে। এখন ফাটামো ফের আরও, কেবলমাত্র একটা টন ফাটাইছি। আর মাঠাইতে মাঠাইতে তো কোমরের জান শেষ, একদম কোমরের বিষ ধরে যাচ্ছে, টানি ধরছে। তখন ফের ফাটামো এখন আরও আরও ধরে নাও চারটার চারটার লোক আছে ফাটবা, এগুলা ফাটামো। তো তোমাকে মুই দেখাম কিরকম মাঠাচ্ছি।